আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন ধরে আমরা ক্লাস নিই না, আপনারা জানেন আমরা সূরা ফাতিহা অলরেডি পড়া শোনাইছি এবং কিভাবে পড়তে হয়, বিশুদ্ধভাবে কোরআন কিভাবে পড়তে হয় সেটাও ইনশাল্লাহ দেখিয়ে দিয়েছি। আজকে আমরা সূরা ফীল নিয়ে কাজ করব এবং সূরা ফীল কিভাবে পড়ে সেটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ। চলেন আমরা ক্লাসে যাই, ফিরিয়ে যাই।
চলেন শুরু করে দিই। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে বানান করবেন, আমরা বানানটা আগে বললাম, তিনভাবে বানান করি আমরা। প্রথমে বানান করি, পরে ভাঙা ভাঙা উচ্চারণ করি, তারপরে কি করি মিলিয়ে দিই, ঠিক আছে? আপনাদের জন্য এভাবে আমরা আজকে করে আবার দেখাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফে জবর আ, লাম জবর মিমে জজম লাম, তা জবর তা, র জবর র, আ লাম তা র, কাফে জবর ইয়া জজম কাই, ফা জবর ফা, কাই ফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আ লা, র জবর বাই তাসদিদ রব, বা পেশ বু, কাফ জবর কা, রব বু কা, রব বু কা, বাজের বি, আলিফে জবর সদে জজম আস, হা জবর বামে খালি লিফ হা, আস হা, বাজের লামে জজম বিল, ফাজের ইয়া জজম ফি, লামজের লি, ফি লি। এখানে ফিল যদি করা হয় তাহলে হচ্ছে মধ্যে আর যে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। এবার আমরা কি করব, ভাঙা ভাঙা উচ্চারণ করব। আ লাম তা র কাই ফা ফা আ লা, রব বু কা বি আস হা, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। বিল ফি লি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل।
তারপর আয়াত আলিফে জবর আ, লামে জবর মিমে জজম লাম, আ লাম, ইয়া জবর জিমে জজম ইয়া জে কলকলার হরফ, আইনে জবর লামে জজম আল, ইয়া জে আল, কাই কাফে জবর ইয়া জজম কাই, দাল জবর দা, হা পেশ মিমে জজম হুম, ফাজের ইয়া জজম ফি, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তা জবর দয় জজম তদ, লামজের ইয়া জজম লি, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। লাম দুই জের লিন। আর যদি আমরা করি তাদ লিল বলি তাহলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মধ্যের হরফে বাম হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা আগে ক্লাসে পড়াইছি, আপনারা মদগুণাগুলো ভালো করে দেখবেন। আ লাম ইয়াজ আল কাই দা হুম ফি তাদ লিল। আচ্ছা, এখানে আমরা একটা গুণা বলি নাই, যেমন কি হুম, মিমে সাকিনের পর ফা, মিমে সাকিনের পর ফা আসলে সেটা হচ্ছে ইজহারে খাস।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল,
ঠিক আছে।
আমরা পরের আয়াত দেখি। ওয়া জবর ওয়া, ওইখানের ওইটার সাথে কিন্তু এখানে যোগ আছে, ঠিক আছে? বলে বলবেন দেন ওয়া তাজদিদ আছে, স্যার কেন বলে নাই? আচ্ছা, এটা সবাই ব্যাপার বললে সমস্যা নাই। ওয়া জবর ওয়া, আলিফ জবর রয় জজম আর, সিন জবর সা, লাম জবর লা, আর সা লা, আইন জবর আ, লাম জবর ইয়া জবর লাই, হাজের মিম জবর হিম, ত জবর ইয়া জজম তই, র দুই জবর বামে খালি আলিফ রন। আচ্ছা, এখানে র দুই জবর বামে খালি আলিফ র কেন হয় নাই? ওয়াকফ নাই বিদায়। আর র দুই জবর বামে খালি তানবিনের পর কি আসছে? ইজহার এর হামজা, হামজা বা আলিফ আসছে, ঠিক আছে? ছয়টি হরফের একটি হরফ আসছে। আলিফ জবর আ, বা জবর বামে খালি আলিফ, বা এক আলিফ নিয়ে পড়িতে হয়, বাজের ইয়া জবর বি, লাম জবর লা, আবা বি লা, এর মধ্যে আসছে, ঠিক আছে? ওয়া ওয়া আর সা লা আ লাই হিম তই রন আ বা বি লা।
وأرسل عليهم طيرا أبابيل।
তা জবর রয় জজম তার, মিম জের ইয়া জজম মি, এক আলিফ টানিয়ে পড়িতে হয়, হাজের মিমে জজম হিম, বাজের বি, হাজের হি, জিম জবর বামে খালি যা, র জবর র, তা দুই জবর তা দুই জের মিমে তাজে তিম, মিম জের নুনে জজম মিন, সিন জের জিমে তাজে সিদ, জিম জের ইয়া জজম জি, লাম দুই জের লিন, ঠিক আছে? তার মি হিম, এখানে হিম গুণ হয়েছে, মিমে সাকিনের পর বা আসছে, সেটা কি ইকফায়ে সাফবি। মিমে সাকিনের পর বা আসলে ইকফায়ে সাফবি এবং গুণা করিয়া পড়িতে হয়। হিম বি হি যা র তিম, এখানে হয়েছে ঈদগামে বা গুন্না। নুনে সাকিন বা তানবিনের পর যদি মিম আসে, নুনে সাকিন বা তানবিনের পর যদি মিম আসে তাহলে ঈদগামে বা গুন্না। মিং এটা হলো ইকফার গুন্না। নুনে সাকিনের পর কি আসছে? সিন আসছে। নুনে সাকিন বা তানবিনের বামে যদি সিন বা ইকফার হরফ 15টি একটি হরফ আসে তাহলে গুণা করিয়া পড়িতে হয়। সিদ জি লি তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জবর ফা, জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, হা পেশ মিম জজম হুম, কাপ জবর কা, আইন জবর সদে জজম আস, ফা দুই জবর ফা দুই জের মিমে তাজেদ ফিম, মিম জবর বাম হামজা জজম মা, কাপ পেশ ওয়াই জজম কু, লাম দুই জের। এবার বাংলা উচ্চারণ, ঠিক আছে? ফা যা আ লা হুম, হুম এখানে গুণ হয় না কেন? মিমে সাকিনের পর কাফ আসছে, আমরা জানি ইজারে খাস, মিমে সাকিনের পর কাফ আসলে ইজারে খাস। কা আস ফিম, এটা তো আমরা আগে বললাম ঈদগামে বা গুন্না। নুনে সাকিন বা তানবিনের পর যদি ঈদগামে বা গুন্নার একটা চারটা হরফের একটা হরফ আসে তাহলে ঈদগামে বা গুন্না। তারপরে এসে মা কু লিন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা এমনকি হরফের অর্থ মানে লাইনের অর্থ সহ আমরা নিচে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আজকের ক্লাসের মাধ্যমে আমরা সূরা ফীল নিয়েছি। জানেন আমরা সূরা ফাতিহা আগে বানান করে পড়িয়েছি। সামনের ক্লাসগুলো আমরা শুধু উচ্চারণ দিয়ে দিব, আর বানান উচ্চারণ করব না ইনশাল্লাহ। আর আপনারা যদি বারবার ক্লাসগুলো করেন ইনশাল্লাহ অল্প অল্প দিনে আপনারা কনসেপ্ট শিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।